নতুন পৃষ্ঠপোষকের সন্ধানে ভারতীয় cricket দল, চুক্তি থেকে শতকোটি টাকা বেশি চায় BCCI. নয়াদিল্লি, কেন্দ্রীয় সরকারের নতুন আইনের জেরে ভারতীয় cricket দল থেকে সরে দাঁড়িয়েছে তাদের বর্তমান স্পন্সর ড্রিম এগারো। তাই স্বাভাবিকভাবেই নতুন পৃষ্ঠপোষকের খোঁজে ভারতীয় cricket বোর্ড BCCI. দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার আঠাশ সাল পর্যন্ত তিন বছরের জন্য নতুন স্পন্সর চেয়ে আগ্রহী সংস্থাগুলোর সঙ্গে আলোচনা শুরু করেছেন বোর্ড কর্মকর্তারা। জানা গেছে, এবারের চুক্তিতে তারা আগেরবারের তুলনায় অন্তত একশো কোটি টাকা বেশি আশা করছে। লক্ষ্য চারশো পঞ্চাশ কোটি টাকা। সর্বভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী ড্রিম এগারো এর সঙ্গে BCCI চুক্তি হয়েছিল তিন বছরের জন্য তিনশো আটান্ন কোটি টাকার। নতুন চুক্তি থেকে বোর্ড কর্তারা কমপক্ষে চারশো পঞ্চাশ কোটি টাকা আয়ের লক্ষ্যমাত্রা রেখেছেন। বিসিসিআইয়ের এক কর্মকর্তার মতে, তারা প্রতি দ্বিপাক্ষিক ম্যাচের জন্য সাড়ে তিন কোটি টাকা এবং আইসিসি বা এসিসির মতো বহুদলীয় প্রতিযোগিতার প্রতি ম্যাচের জন্য দেড় কোটি টাকা চাইছে। এটি ড্রিম এগারো এর দেওয়া অর্থের চেয়ে বেশি, তবে বাইজুসের থেকে কম। বাইজুস প্রতি ম্যাচের জন্য সাড়ে পাঁচ কোটি টাকা দিত। কেন এই পরিবর্তন? নতুন আইন Online Gaming Promotion and Regulation Bill দুই হাজার পঁচিশ পাশ হওয়ার কারণে এই পরিবর্তন এসেছে। এই বিল অনুযায়ী অনলাইন গেমিং সংস্থাগুলো খেলার দল বা প্রতিযোগিতার স্পন্সর হতে পারবে না। এই বিল পাশ হওয়ার পরেই BCCI ও ড্রিম এগারো এর চুক্তি বাতিল হয়ে যায়। BCCI এর সচিব দেবজিৎ শইকিয়া জানিয়েছেন, ভবিষ্যতে এই ধরনের কোনো সংস্থার সঙ্গে তারা আর চুক্তি করবে না। এশিয়া কাপের আগেই চুক্তি চূড়ান্তের চেষ্টা। আগামী নয়ই সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে এশিয়া কাপ এবং ত্রিশে সেপ্টেম্বর থেকে শুরু হবে মহিলাদের একদিনের বিশ্বকাপ। হাতে সময় কম থাকায় সেপ্টেম্বরের প্রথম সপ্তাহের মধ্যেই নতুন স্পন্সরের সঙ্গে চুক্তি চূড়ান্ত করতে চাইছে BCCI. নতুন পৃষ্ঠপোষক ভারতীয় দলের সব ঘরোয়া ও আন্তর্জাতিক সিরিজের পাশাপাশি বিশ্বকাপ এবং এশিয়া কাপের মতো বড় প্রতিযোগিতায়ও দলের জার্সি ও অন্যান্য সরঞ্জাম স্পন্সর করবে। এই নতুন স্পন্সরশিপের ফলে ভারতীয় cricket দলের আর্থিক ভিত্তি আরও শক্তিশালী হবে বলে আশা করা হচ্ছে। এই মুহূর্তে বোর্ডের কর্তারা একাধিক সংস্থার সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছেন, যাতে দ্রুত একটি নতুন চুক্তি সম্পন্ন করা যায়।